একখান কথা জিগাই তোমারে, সে তোমারে ছাইড়া গেল কেন? তারে কি খুব বেশি ভালোবাসছিলা আমার মতন কইরা? তোমারে যেমন আমি ভালোবাসছিলাম, কলজা খানরে পিস পিস কইরা কাইট্টা প্লেটে সাজাই দিছিলাম, তুমি সেগুলান স্বাদ কইরা খাইয়া মুখে তৃপ্তির ঢেকুর তুইলা, একখান পান মুখে দিয়া সেই যে গেলা, আর আইলা না। তোমার লাইগা অপেক্ষা করতে করতে কাঁচা চুলগুলান পাক ধরল, শৈব পোলাপান গুলান বড় হইয়া গেল, তাও তোমার দেখা পাইলাম না গো। আজকা কেন আচমকা আমার সামনে আইসা খাড়াইলা? শুনছি কার নাকি পিরিতে মজছ, তার সুন্দর রূপে পাগল হইয়া মন মজাইছ, সে কেন তোমারে ছাইড়া গেল? আজ আমার প্রশ্নের জবাব তুমি দিবার পারবা না জানি। তোমার মতো পাষাণ মানুষেরও যে চোখে পানি আইবার পারে, এটা কোনোদিন ভাবি নাই। তাই আফসোস, কেউ ছাইড়া গেলে যে কষ্ট হয় এইটা বুঝলা, আর আমার কষ্টখান তুমি বুঝো নাই। এখন নিজেরে সান্ত্বনা দিবার পারি এই ভাইবা যে তোমার আর আমার জ্বলন একই, খালি একটাই তফাৎ, তুমি তার লাইগা জ্বলো আর আমি তোমার লাইগা।